চতুর্থ শ্রেণীর ছেলেমেয়েরা দেখো, তোমরা আমার গণিত বলে একটি বই পেয়েছো। আজকে তোমাদের এই বইটা শুরু করছি। আমার একটু শুরু করতে দেরি হলো, কিন্তু তাও আমরা এই বইটা তাড়াতাড়ি শেষ করে ফেলবো। এগুলো খুব সহজ সহজ কাজে দেওয়া আছে। তোমাদের তৃতীয় শ্রেণীতে তোমরা এই বই মোটামুটি যে কাজগুলো করেছিলে সেই কাজেরই কিছু পড়া এখান এখন এই বইয়ে দেওয়া হয়েছে। আগের পড়া মনে করি, ইট সাজানো দেখিও নিজে সাজাই। আমাদের বাড়ির চারপাশে পাঁচিল দেওয়া হবে। আজ সকালে কিছু ইট এনে সাজিয়ে রাখা হয়েছে। আমি ইট সাজানো দেখিও ও ইটের সংখ্যা গুনি। তাহলে এখানে দেখো, তোমরা নিচেরটা আগে করো। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা ইট আছে। তাহলে এই সারিতে আছে আটটি। এই সারিতে কটি আছে দেখো, এখানে দেখে মনে হচ্ছে না এক দুই তিন চার, তাহলে পেছন দিকেও আর একটা সারি আছে পাঁচ ছয় সাত আট, মানে এক দুই তিন চার দেখতে পাচ্ছি না, পাঁচ দেখতে পাচ্ছি, ছয়টা দেখতে পাচ্ছি না, সাত দেখতে পাচ্ছি, আটটা পেছন দিকে লুকিয়ে আছে। তাহলে এখানেও আছে কটি? আটটি। এখানেও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানেও আছে আটটি। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে সব সারিতেই আটটি করে আছে। তাহলে আমরা যোগের কাজ, যোগের কাজ থেকে গুণের কাজ শিখব। তাহলে আট আট আটে ষোলো, ষোলো আর আটে চব্বিশ, চব্বিশ আর আটে বত্রিশ। এই ঝামেলার থেকে বারবার আট যোগ আট যোগ আট যোগ আট, এর থেকে আমরা মুক্তি পাওয়ার জন্য কি করছি, আট আছে কতবার? চারবার, তাহলে আট চারে বত্রিশ। তাহলে মোট সারির সংখ্যা কত? তাহলে মোট সারির সংখ্যা এক দুই তিন চার, তাহলে মোট সারির সংখ্যা ধরলাম চারটি। প্রতি সারিতে ইটের সংখ্যা কত? হিসেবে সারিতে এখানে এই এই সারিতে কিন্তু চারটে করে নাই, এখানে কিন্তু আটটা করে আছে, মানে আটটা করে নাই, চারটে করে আছে। কিন্তু আমরা তাও এই প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, চতুর্থ ধাপ এরকম করে ভাববো। সারি বলতে এখানে যেরকম বোঝানো বোঝানো হচ্ছে সেটা কিন্তু নয়, তবুও প্রত্যেকটা সারিতেই ধরে নিচ্ছে আটটি করে আছে। তাহলে প্রতি সারিতে ইটের সংখ্যা আছে আটটি। এখানে সাজিয়ে রাখা মোট ইটের সংখ্যা, তাহলে চার গুণিত আট লিখতে পারো, আট গুণিত চার লিখতে পারো। তাহলে সহজ করার জন্য চার গুণিত আটটি, তাহলে আট চারে বত্রিশ। দেখো এগুলো সবগুলো আট চার আট, এগুলোকে সব একটু আমি ডান দিক ঘেঁষে লিখেছি, কেন কি এটা এককের ঘর। ধরে নিচ্ছি এই পুরো জায়গাটার মধ্যে এটুকু একক, এটুকু দশক। আমি ফাঁকা জায়গায় ইট সাজাই ও ইট গুনে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ। এরপরে কি বলছে, আর একটু বড় করে দিই, এখন তো খাতার কাজ করছি না। দেখো ঝিমলিদের মাঠে তিনশোটি ইট সাজিয়ে রাখতে হবে। প্রতি সারিতে দশটি করে ইট রাখলে তাহলে আমার যতগুলো আছে, যতগুলো ইট আছে সেই ইটগুলোর মধ্যে সেই ইটগুলিকে আমি দশটি মানে প্রতি সারিতে দশটা করে ইট রাখবো। তাহলে কতগুলো প্রত্যেকটা সারি মানে মোট কতগুলি সারি হবে? তাহলে মোট সারি হবে তিনশো ভাগ দশ, তাহলে এই শূন্য কেটে গেল, এই শূন্য কেটে গেল, তাহলে তিরিশ হচ্ছে। আমরা যদি এরকম করে ভাগ করি তাহলে ভাগ করলে দেখব কি তিনশো, একে যদি দশ দিয়ে ভাগ করি তাহলে দশ তিনে তিরিশ, এখানে কিছু নাই, এখানেও কিছু নাই, বিয়োগ করার পর আমার শূন্য হচ্ছে, দরকার নেই, এখানে শূন্য নামালাম গেল না, এই শূন্য এখানে গেল, তাহলে তিরিশটি সারি, তাহলে আমার হচ্ছে তিরিশটি। সুজিত প্রতি সারিতে আটটি করে দুশো আটটি ইট সাজিয়ে রাখলো, তাহলে প্রত্যেক সারিতে আটটি করে এরকম মোট দুশো আটটি ইট সাজিয়ে রেখেছে, তাহলে মোট সারি কতগুলি হবে? তাহলে দুশো আটটা ইট ছিল, ভাগ করব কটা সারিতে? আটটি সারিতে, তাহলে আট এক আট দুগুণে ষোলো, তাহলে এখানে হলো দুই, ষোলোর পর বিয়োগ করলে চার থাকছে, চার এখানে যদি আটের পাশে দিই তাহলে আটচল্লিশ হলো, আট ছয় আটচল্লিশ, তাহলে ছাব্বিশটি, তাহলে সে মোট ছাব্বিশটি সারিতে ইট রাখলো। এবার দুশো আটকে আমরা ভাগ করি, দুশো আটকে আট দিয়ে ভাগ করব, তাহলে আট দুগুণে ষোলো, বিয়োগ করার পর চার নামলো, মানে চার বিয়োগ হলো, এবং এরপরে এই আট নামছে, তাহলে আট ছয় আটচল্লিশ, তাহলে ছাব্বিশটি সারি। সোফিয়া বারোটি সারিতে কিছু ইট সাজিয়ে রেখেছে, প্রতি সারিতে বারোটি করে ইট রেখেছে, তাহলে মোট ইটের সংখ্যা বারোটি সারিতে ইট সাজিয়ে রেখেছে, আবার প্রত্যেকটি সারিতে বারোটি করে ইট আছে, তাহলে বারো গুণ বারো, বারো বারোই একশো চুয়াল্লিশ। এমনিতে দেখো বারো দশে হচ্ছে একশো কুড়ি, আরও বারো দুগুণে চব্বিশ, তাহলে একশো কুড়ি আর চব্বিশে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ। এই বারো গুণ বারো মানে কি, বারো গুণ বারো সমান, এটাকে ভেঙে করলে কি হবে, বারো গুণ দশ যোগ দুই সমান বারো গুণ দশ যোগ বারো গুণ দুই সমান বারো দশে একশো কুড়ি যোগ বারো দশে চব্বিশ সমান একশো চুয়াল্লিশ। তাহলে এরকম করে আমরা গুণ করতে শিখবো একটু একটু। তাহলে বারো গুণ বারো সমান একশো চুয়াল্লিশটি। সোফিয়া মোট একশো চুয়াল্লিশটি ইট সাজিয়েছে। আজ আমি কুড়িটি ইট নিজের মতো করে কয়েকটি সাজিয়ে সারিতে রাখবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, মোট ইট তাহলে কটি হয়েছে? এদিক থেকে যদি দেখি চার, চারে আট, চারে বারো, ষোলো আর কুড়ি, তাহলে মোট ইট কটি? কুড়িটি। প্রতি সারিতে ইট কটি আছে? আচ্ছা, সারি যেহেতু বলেছে, কলাম যেহেতু বলেনি, আমি সারিটাকে এই দিক থেকে ধরবো। তাহলে প্রতি সারিতে আছে পাঁচ, পাঁচ দশ, পাঁচ পনেরো, পাঁচ কুড়ি, তাহলে মোট কুড়িটা আছে, মানে প্রতি সারিতে আছে, প্রতি সারিতে ইট আছে পাঁচটি, পাঁচটি। তাই মোট সারি হবে কুড়ি ভাগ পাঁচ, কুড়ি ভাগ পাঁচটি সমান চারটি। দেখো একটি সারি, দুটি সারি, তিনটি সারি, চারটি সারি। এরপরে রঙিন কার্ড নিয়ে খেলা করি। একশো, এগুলো মনে হচ্ছে একশো, এরকম হলুদ বক্স মানে হচ্ছে দশ, এরকম লাল মানে এক। তাহলে দশটি এরকম এক হলে একটা হলুদ, আর দশটি হলুদ হলে একটি সবুজ। তাহলে এখানে আমি তাড়াতাড়ি গুনবো, একশো, একশো, দুশো, দশ, কুড়ি, তাহলে দুশো কুড়ি, একুশ, বাইশ, তেইশ, তাহলে দুশো যোগ কুড়ি যোগ তিন। তাহলে এবার কাজগুলো আস্তে আস্তে করে নেবো। এক, দুই, তিন, চার, চারশো যোগ দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, এক, দুই, তিন, চার, পাঁচ, তার মানে চারশো ষাট আর পাঁচে পঁয়ষট্টি। তাহলে এটাকে ভেঙে লিখেছে, আমার এখানে জায়গা খুব ছোট, তোমাদেরও লিখবার ক্ষেত্রে সমস্যা হবে দেখবে, আমি সেই জন্য এই ঘরটাকে একটু অ্যাভয়েড করতে বলি। তোমরা নিজে মুখে পারছো নাকি সেটা দেখো, আমি একটা লিখে দিচ্ছি। তাহলে এটা হচ্ছে চার শত ছয় দশক পাঁচ একক, মানে হচ্ছে চারশো পঁয়ষট্টি। এটাকে এবার লিখবো কথায় চার শত পঁয়ষট্টি। এই দুটো ঘরের কাজ এখন করব না, মানে এটা হয়তো করতে পারবো, কিন্তু এটা বারবার লিখতে যেও না, এতে অনেক সময় নষ্ট হয়, প্লাস তোমরা পারবে এটা, এটা জায়গা ছোট আছে। একশো, দুশো, তিনশো যোগ দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ যোগ চার, তার মানে হচ্ছে তিনশো চুয়ান্ন, তিনশো চুয়ান্ন। এখানে লেখো তিন শত চুয়ান্ন। এবার একই রকমভাবে এখানে একশো তিরিশ কুড়ি, তাহলে একটা গোল, এখানে একশো লিখলাম, তিরিশ বলেছে তাহলে তিনটে বক্স, আর দুই বলেছে তাহলে দুটি ত্রিভুজ, তাহলে এখানে হচ্ছে একশো বত্রিশ, একশো বত্রিশ, একশত বত্রিশ।
পাঁচশো চল্লিশ নয়, তাহলে পাঁচশো মানে পাঁচটা এরকম, এগুলো আর লিখছি না। চল্লিশ মানে চারটে বক্স, নয় মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা ত্রিভুজ, তার মানে এটা হচ্ছে চার পাঁচশো উনপঞ্চাশ, পাঁচশো উনপঞ্চাশ, পাঁচ শত উনপঞ্চাশ। দুশো পঞ্চান্ন বলেছে, তাহলে দুটি গোল, পাঁচটি বাক্স আর পাঁচটি ত্রিভুজ, দুই শত পঞ্চান্ন। এখানে হবে দুশো যোগ পঞ্চাশ যোগ নয়, পঞ্চান্ন বলেছে না, ভুল করলাম, পাঁচ, সাতশো আশি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আশি বলেছে, আশি হয়ে গেল, এখানে কিছু নাই, তাহলে এখানে হচ্ছে সাতশো যোগ আশি, তাহলে সাত শত আশি, চারশো নয়, তাহলে এখানে লিখে নিই চারশো যোগ নয়, তাহলে চারটে গোল, দশকের ঘরে কিছু নাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে এটা হচ্ছে চারশো নয়। সাতশত উনষাট, একশো দুশো তিনশো চারশো পাঁচশো ছশো সাতশো উনষাট মানে পাঁচ দশ নয়, তাহলে পাঁচটা বাক্স আর নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, উনষাট বলেছে তো, হ্যাঁ পাঁচ দশ নয় উনষাট, তাহলে সাতশো যোগ পঞ্চাশ যোগ নয়, তাহলে সাতশো উনষাট, সাতশো পাঁচ দশ নয় উনষাট। তাহলে আমাদের এই কাজগুলো হলো। এই ঘরটা পরে সময় পেলে করবে, এখানে সময় নষ্ট হয় বেকার, তোমরা পারবে এগুলো। স্কুল থেকে পিকনিকে যাই। আমাদের স্কুল থেকে ছাব্বিশে ডিসেম্বর পিকনিকে নিয়ে যাওয়া হবে। আমরা পিকনিকে যাওয়ার তালিকা তৈরি করলাম। প্রথম শ্রেণীতে যাচ্ছি কতজন? সাতাশ জন। দ্বিতীয় শ্রেণীতে বত্রিশ জন, তৃতীয় শ্রেণীতে উনত্রিশ জন, চতুর্থ শ্রেণীতে পঁয়ত্রিশ জন। ড্যাশ শ্রেণীর তুলনায় তৃতীয় শ্রেণীতে বেশি সংখ্যক ছেলেমেয়েরা পিকনিকে যাবে। তাহলে তৃতীয় শ্রেণীতে ড্যাশ শ্রেণীর তুলনায় কোন শ্রেণীর তুলনায় তৃতীয় শ্রেণীতে যাচ্ছে উনত্রিশ জন, তাহলে কোন শ্রেণীর তুলনায় এর থেকে কম কোথায় আছে? সাতাশ জন। তাহলে প্রথম শ্রেণীর তুলনায় প্রথম শ্রেণীর তুলনায় বেশি সংখ্যক যাচ্ছে তৃতীয় শ্রেণীতে, কেন কি বাদ বাকি দ্বিতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণীতে দেখো তৃতীয় শ্রেণীর থেকে বেশি সংখ্যক ছেলে মেয়ে যাচ্ছে। তাই জন্য প্রথম শ্রেণীর তুলনায়, জায়গা এত ছোট ছোট দেয়, প্রথম শ্রেণীর তুলনায় তৃতীয় শ্রেণীতে বেশি সংখ্যক ছেলেমেয়েরা পিকনিকে যাবে। আবার দ্বিতীয় শ্রেণীর তুলনায়, তাহলে দ্বিতীয় শ্রেণীতে যাচ্ছে বত্রিশ জন, দ্বিতীয় শ্রেণীর তুলনায় ড্যাশ শ্রেণীতে বেশি সংখ্যক ছেলেমেয়েরা পিকনিকে যাবে, তাহলে বত্রিশের থেকে বড় হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে চতুর্থ শ্রেণীর ছেলেমেয়েরা, চতুর্থ শ্রেণীতে বেশি সংখ্যক ছেলেমেয়েরা পিকনিকে যাবে। তাহলে পেলাম কি সাতাশ লেস দ্যান উনত্রিশ, এটা হচ্ছে ক্ষুদ্রতর, তীর মারার বলবো না, সাতাশ লেস দ্যান উনত্রিশ বা সাতাশ ক্ষুদ্রতর উনত্রিশ, উনত্রিশের থেকে সাতাশ ছোট। দেখো হিসেবে উনত্রিশ শক্তি বেশি, সে সাতাশকে তীর মারছে বা খোঁচা দিচ্ছে। এবার বত্রিশ লেস দ্যান থার্টি ফাইভ, তাহলে আমার ঠিকঠাক বসানো হয়েছে। পিকনিকে সবচেয়ে কম সংখ্যক ছেলে মেয়ে যাবে, সব থেকে কম যাচ্ছে কোথায়? সাতাশ, তাহলে প্রথম শ্রেণীর ছেলেমেয়েরা প্রথম শ্রেণীর, এবং সবচেয়ে বেশি সংখ্যক ছেলে মেয়ে যাবে, সব থেকে বেশির মধ্যে কোনটা আছে? পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ হচ্ছে চতুর্থ শ্রেণীর। এরপরে তাই পেলাম পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ কার থেকে বড়? পঁয়ত্রিশের থেকে বত্রিশ ছোট, তাহলে এখানে বত্রিশ লিখবো। তাহলে পঁয়ত্রিশের কাজ হয়ে গেল, বত্রিশের কাজ হয়ে গেল। এবার উনত্রিশ, বত্রিশের থেকে উনত্রিশ ছোট, তারপর হচ্ছে সাতাশ। তার মানে এখানে এটাকে আমি যদি অঙ্কের ভাষায় বলি তাহলে বলতে হবে পঁয়ত্রিশ বৃহত্তর বত্রিশ বৃহত্তর উনত্রিশ বৃহত্তর সাতাশ, বা উল্টো দিক থেকে যদি বলি সাতাশ ক্ষুদ্রতর ক্ষুদ্রতর উনত্রিশ ক্ষুদ্রতর বত্রিশ ক্ষুদ্রতর পঁয়ত্রিশ। তার মানে সাতাশ উনত্রিশের থেকে ছোট, উনত্রিশ বত্রিশের থেকে ছোট, বত্রিশ পঁয়ত্রিশের থেকে ছোট। প্রথম বাসে বাষট্টি জন ও দ্বিতীয় বাসে একষট্টি জন গিয়েছিল।
তাই ড্যাশ বাসের যাত্রী সংখ্যা ড্যাশ বাসের যাত্রী সংখ্যা, তাহলে এখানে প্রথম বাসে বাষট্টি জন, দ্বিতীয় বাসে একষট্টি জন। তাই প্রথম বাসে বাষট্টি জন, তাহলে প্রথম বাসের যাত্রী সংখ্যা বৃহত্তর দ্বিতীয় বাসের দ্বিতীয় বাসের থেকে, কেন কি দ্বিতীয় বাসের যাত্রীর সংখ্যা কম আছে, একষট্টি জন আছে। তাহলে মানের ঊর্ধ্বক্রমে ছোট থেকে বড় সাজায়। এইটা এবার তোমাদের দিকে আমি একটা খাতায় করে দিচ্ছি। এটা খুব সহজ। আমি যখনই মানের ঊর্ধ্বক্রম অনুযায়ী বা অধঃক্রম অনুযায়ী সাজাতে যাব বা কোনটি বড় কোনটি ছোট এরকম তুলনার মধ্যে যাব, তখন আমাকে দুটি কাজ করতে হবে। দেখতে হবে আমাকে রাশিটি কত অঙ্কের। এখানে এগুলো প্রত্যেকটাই রাশি, তিনশো ছাব্বিশ, তিনশো উনত্রিশ, তিনশো একুশ। এখন তোমরা যথেষ্ট বড় হয়েছ, চতুর্থ শ্রেণীতে পড়ছো মানে তোমরা এখন যথেষ্ট বড়, তোমরা অনায়াসে এই কাজগুলো সহজেই পেরে যাবে, আমাকে খুব একটা শেখাতে হবে না। তাহলে সবগুলোই তিন অঙ্কের আছে, সবগুলোতেই তিনশো আছে, সবগুলোতেই দুই দশক আছে, এককের ঘরে এক, এককের ঘরে ছয়, এককের ঘরে নয়। তাহলে সব থেকে ছোট হচ্ছে এটা, তারপরে সব থেকে ছোট এটা, তারপরে সব থেকে বড় এটা। তাহলে আমি অঙ্কটা করবার সময় কি করে করব? দেখো এক, প্রথম কথা হচ্ছে তিনশো ছাব্বিশ, তারপরে আছে তিনশো উনত্রিশ, আর তারপরে আছে তিনশো একুশ। দেখা যাচ্ছে? এবার তাহলে এখানেও তিনশো, এখানেও তিনশো, এখানেও তিনশো, সবগুলো তিন অঙ্কের সংখ্যা এবং সবগুলোতেই তিনশো আছে। তারপরে সবগুলোতেই কুড়ি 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 আছে, এখানে ছয় আছে এককের ঘরে, এখানে নয়, এখানে এক। তাহলে সব থেকে ছোট হচ্ছে তিনশো একুশ, তারপরে হচ্ছে তিনশো ছাব্বিশ, তারপরে হচ্ছে তিনশো উনত্রিশ। এক একটা হলো দুয়েরটা, তিনশো একচল্লিশ, তিনশো আটান্ন, তিনশো উনচল্লিশ, তিনশো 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 সবগুলোতেই আছে। চার দশ, পাঁচ দশ, তিন দশ। তাহলে আমি এখানে অনায়াসে বুঝতে পারছি তিন দশ মানে এটা সব থেকে ছোট, মানে এই পুরো সংখ্যাটাই সব থেকে ছোট। তাহলে তিন তিন নয়, তারপরে হচ্ছে তিনশো একচল্লিশ, তারপর হচ্ছে তিনশো আটান্ন। তিনের দাগের অঙ্কটা দেখো, সাতশো বাহান্ন, আটশো এক, ছশো নিরানব্বই। তাহলে এগুলো তিন অঙ্কের সংখ্যা, তিন অঙ্কের সংখ্যা, তিন অঙ্কের সংখ্যা। শতকের ঘরে কত আছে? সাতশো, আটশো, ছশো। আমি আর অন্যগুলো দেখতেই যাব না, দশক আর এককের ঘরগুলো দেখতেই যাব না। শতকের ঘরেই যখন আমি ডিফারেন্স পেয়ে যাচ্ছি কোনটা ছোট কোনটা বড়, তখন আমি আর দশকের ঘরগুলো দেখতেই যাব না, দশক বা এককের ঘর। তাহলে এই ছয়শো সব থেকে ছোট, তারপরে সাতশো একটু বড়, আটশো হচ্ছে সব থেকে বড়, তাহলে ছশো নিরানব্বই সব থেকে ছোট, তারপর হচ্ছে সাতশো বাহান্ন, তারপরে হচ্ছে আটশো এক। এরকম করে সবগুলোই পারবো। পাঁচশো দুই, দুশো আটানব্বই, পাঁচশো আঠাশ। এবার দেখো দুটো পাঁচশো আছে, একটা ছোট আছে, তাহলে এটা সব থেকে ছোট, মানে শয়ের ঘরে দুশো আছে, তাহলে এটা সব থেকে ছোট, তাহলে আমি এটা লিখে নেবো, কোনো কিছু দেখবার আগেই লিখে নেবো। এবার এখানেও পাঁচশো আছে, এখানেও পাঁচশো আছে, দুটোই সমান এখনো পর্যন্ত। এখানে দশকের ঘরে কিছু নয়, এখানে দশকের ঘরে দুই আছে, তাহলে এটা বড় সংখ্যা, এটা ছোট সংখ্যা, তাহলে পাঁচশো দুই, পাঁচশো আট। এবার আমি আর মুখে এত কিছু বলছি না, ঝপাঝপ কাজ করে দিচ্ছি, তোমরাও দেখো। দুশো দশ, দুশো উনিশ, দুশো ষোলো, তাহলে এখানে সব থেকে ছোট হচ্ছে দুশো দশ, তারপর দুশো ষোলো, তারপর হচ্ছে দুশো উনিশ। ছয় নাম্বার। আচ্ছা আমার এটা একটু ভুল হয়েছে, এটা বড় থেকে ছোট বলেছে, ঠিক আছে, এই পুরো অঙ্কটাই আমি করছি না, বড় থেকে ছোট বলেছে। দেখো আমি এখানে হেডিংটা দেখিনি, মানের অধক্রমে বা বড় থেকে ছোট, অধক্রম মানে ক্রমশ অধ মানে ক্রমশ নিচের দিকে নামছে, অধ মানে নিচের দিকে, অধ আর উধ ঊর্ধ্ব, তাহলে অধ মানে নিচের দিকে, ঊর্ধ্ব মানে উপরের দিকে, তাহলে ক্রমশ অধ নিচের দিকে আসছে, তার মানে সব থেকে বড়টা আগে আছে। তাহলে এবার দেখো এখানে আমি আগে অঙ্কগুলো টুকে নিই, হ্যাঁ, দুশো দশ, দুশো উনিশ, দুশো ষোলো, তারপর হচ্ছে চারশো আটান্ন, চারশো একাত্তর, চারশো আটানব্বই, সাতশো পঁচিশ, পাঁচশো বারো, আটশো বত্রিশ, নশো নিরানব্বই, নশো নয়, আটশো নিরানব্বই। এবার দেখো দুশো দশ, দুশো, দুশো, সবগুলোতে দুশো আছে, এখানে দশ, উনিশ, ষোলো, তাহলে দশ সব থেকে ছোটো, তাহলে বড় থেকে ছোটো বলেছে, তাহলে সব থেকে বড় হচ্ছে এখানে দুশো উনিশ, দুশো উনিশ, তারপর হচ্ছে দুশো ষোলো, তারপর হচ্ছে দুশো দশ। এবার চারশো আটান্ন, চারশো একাত্তর, চারশো আটানব্বই, তাহলে নয় দশ, সাত দশ, পাঁচ দশ, চারশোর সঙ্গে সাত দশ আছে, চারশোর সঙ্গে সাত সাত দশ আছে আর চারশোর সঙ্গে নয় দশ আছে, তাহলে সব থেকে বড় হচ্ছে এটা চারশো আটানব্বই, তারপর হচ্ছে চারশো একাত্তর, তারপর হচ্ছে চারশো আটান্ন। এখানেও তাই সব থেকে বড় হচ্ছে আটশো, তাহলে আটশো বত্রিশ, তারপর এটা হচ্ছে সাতশো, তাহলে সাতশো পঁচিশ, পাঁচশো বারো। এখানে দেখো নশো, নশো, আটশো, তাহলে সব থেকে বড় এখনো বুঝতে পারছি না কেন কি এটা সব থেকে ছোটো, তাহলে এটা সব থেকে ছোটো শেষে লিখে দিই নশো নিরানব্বই, আটশো নিরানব্বই। এবার নশো নশো দুটোতেই নশো আছে, এটাতে নিরানব্বই আছে সঙ্গে, এটাতে নয় আছে, তাহলে এটা হচ্ছে সব থেকে বড় নশো নিরানব্বই, তারপর হচ্ছে নশো নয়, তারপর হচ্ছে আটশো নিরানব্বই। এটা তোমাদের দিকে একটু চালাকি করে দিয়েছে, এটা বড় থেকে ছোট সাজিয়ে দিয়েছে ওরা। তাহলে আমাদের এখানে আজকে এই পর্যন্তই হলো। তাহলে দেখো চার নম্বর পৃষ্ঠা পর্যন্ত আমাদের আজকে কিন্তু সম্পূর্ণটা কমপ্লিট হয়ে গেল। এটা খুব সহজ, মানে পুরো বইটাই জ্যামিতির অংশটুকু বাদ দিলে দেখবে তোমাদের এই বইয়ের প্রায় সবটাই করতে পারছো। এখানে লসাগু গসাগুও খুব কম দেওয়া আছে, ভগ্নাংশও খুব কম দেওয়া আছে, প্রায় নেই বললেই চলে। চতুর্থ শ্রেণীর অনুযায়ী চতুর্থ শ্রেণীতে অন্যান্য স্কুলের রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ বা বেসরকারি যে সমস্ত স্কুলগুলি আছে বা খুব ভালো ছেলে মেয়ে যারা বাড়িতেও পড়াশুনো করছো, তারা শুধুমাত্র এই স্কুলের আমার বই প্র্যাকটিস করে কিন্তু খুব ভালো কিছু যে অঙ্ক শিখবে তা কিন্তু শিখবে না, মানে শিখবে কিন্তু এগিয়ে থাকা বলতে যা বোঝায়, চিন্তাভাবনার বিকাশ ঘটানো বলতে যা বোঝায়, সেই জিনিসটা কিন্তু হবে না। তার জন্য তোমাদের দিকে একটু পরে একটু দেরিতে আমি বলে দেবো যে এর সঙ্গে আর কোন কোন বই প্র্যাকটিস করলে তোমাদের উপকার হবে। এই বইটা খুব সহজ, দুই থেকে তিন মাসের মধ্যে শেষ করে ফেলবো। আজকে এ পর্যন্তই, পরের দিন তাহলে পাঁচ নম্বর পৃষ্ঠা পর্যন্ত পৃষ্ঠা থেকে।